আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সুন্দরবনের পিওর মধু আমাদের চাইতে খাঁটি আর কেউ দিতে পারবে না। হয়তো আমাদের সমান দামে, নয়তো আমাদের চাইতে আরো খারাপ মধু দিতে পারবে। আজকে বাওয়ালিদের সাথে, মানে আমাদের সাথে আমাদের একজন সম্মানিত কাস্টমার আছে, যিনি দীর্ঘদিন ধরে আমাদের কাছ থেকে মধু নিয়ে আসছেন। আজকে তার মুখ থেকে আমরা শুনবো যে তিনি কিভাবে আমাদের এখানে আসলেন বা এতদিন ধরে ধরে তিনি আমাদের কাছ থেকে মধু নিচ্ছেন, সেই মধু সম্পর্কে তার কাছে শুনবো। তো ভাই, আজকে কিভাবে আপনি আমাদের এখানে আসলেন?
আসলে ভাই, আপনাদের পেজে ভিডিও দেখলাম যেটাতে আপনারা অফার করছেন, যদি কারো মনে হয় যে আমরা কিভাবে সুন্দরবন থেকে মধু কালেক্ট করি বা আমাদের বাওয়ালিরা যে জীবনচক্র কিভাবে চলে সেটা দেখে যদি কেউ মধু কালেক্ট করতে চায়, তাহলে আপনার কাছে মনে হয় কথা বলছিলাম।
হ্যাঁ, আমার কাছে।
আপনার নামই মনে হয় ইমদাদ।
হ্যাঁ, আমার।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা হয়েছিল, আপনি তখন আমার অফার করছিলেন যে ভাই আপনি তাহলে চলে আসেন। আর অনেকদিন থেকে আসলে সুন্দরবন দেখার ইচ্ছা ছিল, তো সেখান থেকেই আসলে চলে আসা। আর আজকে তো আপনাদের সাথেই bawali টিমের সাথেই আছি।
তো আজকে এখানে এসে আপনার কি মনে হচ্ছে, আপনি কি সঠিক বাওয়ালিদের কাছ থেকে মধু নিতে পারছেন?
আসলে ভাই আজকে তো আসলাম আপনাদের মাঝে, সরাসরি সবই তো দেখলাম, কিভাবে আপনারা মধু কালেক্ট করছেন, কিভাবে প্যাকেজিং করছেন, কিভাবে মধু দিচ্ছেন। তো এখানে তো আসলে অবিশ্বাস করার কোনো সুযোগ নেই। তো আমি দর্শকদের বলবো যে আপনারা বাওয়ালিদের সাথেই থাকতে পারেন এবং আমি 100% প্রিফার করবো যে এখান থেকে আপনারা 100% খাঁটি মধু নিতে পারবেন।
আপনি আমাদের থেকে মধু নেওয়ার আগে কোথাও মধু নিয়ে খেয়েছেন?
আসলে ভাই মধু খাওয়া একটা নেশার মতো হয়ে গেছে অনেক আগের থেকে। আমি আপনাদের থেকে নেওয়ার আগেও সুন্দরবনের মধুর নাম করে 1200 টাকা থেকে 2400 টাকা পর্যন্ত বিভিন্ন প্রাইজের বিভিন্ন রেটে আমি মধু নিচ্ছি।
তাদের মধুর ভিতরে আর আমাদের মধুর ভিতরে
পার্থক্য তো আসলে ভাই পাইছি কোনটা, যেটা 1200 থেকে 1800 এর মধ্যে যে মধুগুলো, আসলে এইগুলোর মধ্যে ভিন্নতা আছে। কিন্তু 2400 টাকা যারা সেল করছে আর আপনাদের মধুটা মনে হয়েছে যে সেম। এখন আসলে এর নিচে আসলে সুন্দরবনের মধু কালেক্ট করে দেখলাম তো কম দামে যারা সুন্দরবনের মধু সেল করে, আমার মনে হয় এগুলো বেশিরভাগই ঝামেলা আছে। আপনাদের মধুর সাথে 2400 টাকা আমি যে মধুটা নিয়েছিলাম এদের সাথে অনেক ভালো।
তো দূর থেকে এসে এত কষ্ট করে এসে সুন্দরবনের মধুর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বাওয়ালিদের পক্ষ থেকে আপনাকে
আপনাকেও অনেক ধন্যবাদ ভাই, আমিও অনেক খুশি বাওয়ালির সাথে এসে আজকে সারাটা দিন খুব উপভোগ করলাম। এবং সবাইকে বলবো আসলে bawali গ্রুপ থেকে আপনারা বিনা সংকোচে বা সব থেকে 100% এবং পিওর অথেন্টিক যদি মধু কম প্রাইসে নিতে চান তাহলে এখান থেকে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আমি রিকমেন্ড করবো আপনারা আপনার চোখ বন্ধ করে bawali পেজ থেকে মধু অর্ডার করতে পারেন। তো আমি অনেকদিন থেকেই bawali পেজ থেকে মধু অর্ডার করে মধু নিচ্ছি, আপনারাও চাইলে নিতে পারেন। আমি এতটুকু বলতে পারি যে bawali পেজ থেকে মধু নিলে 100% মধু।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, সুন্দরবনের পিওর মধু আমাদের চাইতে খাঁটি আর কেউ দিতে পারবে না। হয়তো আমাদের সমান দেবে, নয়তো আমাদের চাইতে আরো খারাপ মধু দিতে পারবে। তো আমাদের এই সুন্দরবনের ন্যাচারাল মধুটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কথা বলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনার পরিবারের জন্য সুন্দরবনের এই প্রাকৃতিক চাকের মধুটা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কথা বলে সরাসরি আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দরবনের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।